আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আমাদের ঢাকা গ্লো যে ওয়েবসাইট থেকে আমরা প্রোডাক্টসের অ্যাড রান করছিলাম, তো আমরা মাইক্রোসফট ক্লারিটি থেকে আমরা দেখতে পাই যে আমাদের ইউজার জার্নি হিসেবে কিছু প্রবলেম ফেস করে, অর্ডার করতে প্রবলেম ফেস করছিল। তো সেইটা আমরা আমাদের ওয়েবসাইটটা ঠিক করার পর দেন আমরা আবার নতুন করে অ্যাড রান করতে যাচ্ছি। তো আমরা এটাই এখন দেখাতে যাচ্ছি। হ্যাঁ বন্ধু।
GA4 connect করা লাগবে। GA4টা কানেক্ট করার জন্য plug in, add new plug in.
ঠিক আছে, কানেক্ট। আচ্ছা, ট্যাগ ম্যানেজারের, তাই না?
Tag manager, tag manager.
হ্যাঁ, ট্যাগ ম্যানেজার, সেভ চেঞ্জ।
এটা সাইড বাই সাইড হয় না, যার কারণে আমরা সোজাভাবে করতেছি।
না, ঠিকই আছে।
যেহেতু আমরা ই কমার্স করব, ই কমার্স সেট করে দিব।
হুম।
কার্ট আর কিছু নাই।
এই যে হয়েছে তো টিকটকের এই যে page view, initial check out.
এটা টিকটকের।
হ্যাঁ, আর এটা ফেসবুক মেটা।
এটা জিটিএম এ ট্যাগ কানেক্ট করা আছে জন্য এগুলো আসছে।
আচ্ছা, ঠিক আছে। আমাদের তো আগ থেকে তো সবকিছু সেট আপ ছিলই বন্ধু, না?
হ্যাঁ, সবকিছুই সেট আপ ছিল। অর্ডার করুন ক্লিক করলে এখানে অর্ডার করে একটা পারচেস।
আচ্ছা, টিকটকে দেখি পার্সেসে সবকিছু গেছে নাকি?
হুম।
টিকটক ওই যে এক্সটেনশনটা বন্ধু, টিকটক এক্সটেনশন। হ্যাঁ,
এই যে দেখেন,
পার্সেসে দেখি কি কি ডেটা গেছে।
কন্টেন্ট
কারেন্সি গেছে। আচ্ছা, হ্যাঁ, ভ্যালু গেছে।
এর মাধ্যম,
হ্যাঁ, ভ্যালু আরে গেছে।
ইভেন্ট আইডি, নাম্বার, এগুলো আছে আমাদের, এগুলো গেছে। আমাদের তো আছে ফোন নাম্বার আর নাম।
আচ্ছা, ঠিক আছে। হুম হুম হুম।
আমাদের ট্র্যাক করার মতো আছে শুধু ফোন নাম্বার, ঠিকানা, আর এখানে প্রোডাক্ট ইনফরমেশন।
হ্যাঁ হ্যাঁ।
প্রোডাক্ট ইনফরমেশনটা এই যে এখানে কন্টেন্ট আকারে দিছে, কন্টেন্ট এইখানে দিছে যে আইটেমের প্রাইস, কোয়ান্টিটি, এসকিউ, তারপরে retail ID, category, Google business সব আছে।
হুম, ঠিক আছে।
প্রোডাক্টের নাম, আইটেম নাম, ঠিক আছে।
হুম হুম
টিকটক অ্যাড খরচ হয়েছে $1.23, আর ইমপ্রেশন হয়েছে 15,000, Conversion 0।
হুম হুম। Conversion zero. এই কনভার্সন জিরো।
আমাদের প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ওয়েবসাইটের প্রবলেমের জন্য হয়নি। আচ্ছা বন্ধু, আমরা যে এই যে ইউজার জার্নিটা আমরা যে ট্র্যাক করলাম ভিডিওর মাধ্যমে, ওইটা একটু দেখি। যে আমাদের ইউজার জার্নি, এই যে আমরা হটজারের মাধ্যমে না,
কি?
হটজারের মাধ্যমে আমরা যেটা দেখলাম।
এই যে এখন এটা ইনেবল করে দিব, ক্যাম্পেইন স্ট্যাটাস ইনেবল করে দিলাম।
হুম। হুম।
এখন আশা করি সেল আসবে।
ঠিক আছে।
আর এবার Hotjar.
হ্যাঁ, হটজারটা আমরা দেখি যে আমাদের ইউজার কোথায় থেকে বাউন্স ব্যাক করছিল। রেকর্ডিং।
2 জুলাই 1500, এটা নিউ।
হুম হুম, হুম। এই যে আমাদের একটা ইউজার দেখেন কোথায় প্রবলেম হচ্ছিল, সেই যে টার্মস এন্ড কন্ডিশনে সে এগ্রি দিতে পারছিল না, এই জন্য দেখলাম আমাদের সাইটটা ইউজার ফ্রেন্ডলি হয়নি। আমরা দেখি একটা ভিডিও, আমরা দেখি পুরোপুরি দেখি। এই যে এটা কিন্তু আমাদের অ্যাড চালানোর পর কাস্টমার হচ্ছে আমাদের ওয়েবসাইটে যে স্ক্রল করছে, কি কি করছে, সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে আমাদের এই যে I agree with terms and condition, এখানে যায় আমাদের কাস্টমাররা ঠিকঠাক ভাবে ফিল আপ করতে পারছিল না কিংবা হ্যাসেল মনে করছিল। হুম
ডাটা আর এখানে শো করতেছে না, করলে আরো দেখানো যেত।
হুম হুম হুম।
না, এটা যে আমরা ঠিক করেছি ওটা রেকর্ড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে টাইম তো দেয়া আছে তো। আচ্ছা, টিকটকে অ্যাড আমাদের এখন রানিং না?
হুম।
আমরা তো ফেসবুক এখন অ্যাড রান করছে না, শুধু টিকটক।
মানে 15টা করে থাকে, হ্যাঁ 15টা করে থাকে তো, যার কারণে বাকিগুলো দেখা যাচ্ছে না।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই যে 15টা করে লিস্টে থাকে,
হুম
তাই আমরা ও নেক্সট পেজে যাইতে বলতেছে,
হুম।
ওই প্রিমিয়াম নিতে বলতেছে, প্রিমিয়াম।
আহ, দরকার নাই তো, আমরা আমাদের যতদূর জানা দরকার ছিল যতটুকু আমরা তো জেনে গেছি, তাই না? আমাদের প্রিমিয়ামের দরকার নেই।
হুম।
বাটন ট্র্যাক, কোনটায় কখন ক্লিক করছে।
হুম।
আর এই যে অ্যাড রান আছে, এটা চলতেছে।
হুম। হুম।
অ্যাক্টিভ।
হুম, অ্যাক্টিভ হয়েছে না?
দেখ, 127 জন লিঙ্কে গেছে ডেস্টিনেশন, কিন্তু কিনে নাই।
হুম। হুম। হুম, কনভার্সন জিরো।
0।
ফেসবুক আর তাকে এখন করবে।
53।